আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব দাম্মাম থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল বিমান টিকিটের দাম। দেখেন, অনলাইনে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি দাম্মাম থেকে ঢাকা যাওয়ার বিমান টিকিটের দাম। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন দাম্মাম থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল বিমান টিকিটের দাম কত। এখানে দেখেন, দাম্মাম থেকে ঢাকা যাওয়ার বিমান টিকিট বর্তমানে সিঙ্গেল টিকিট এখন বর্তমানে অনেক কম রেটে যাচ্ছে। যারা এই জানুয়ারি মাসে সিঙ্গেল টিকিট নিয়ে দাম্মাম থেকে ঢাকা যাবেন, খুব অল্প দামে কিন্তু বিমান টিকিট পেয়ে যাবেন। সবচেয়ে কম দামে যারা যেতে চান, যাদের ফাইনাল এক্সিট হয়ে গেছে বা একেবারে দেশে চলে যাবেন বা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যাবেন, মাত্র 381 রিয়ালে কিন্তু সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন। দেখেন, ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট আছে মাত্র 381 রিয়াল। আপনারা মাল নিয়ে যেতে পারবেন 40 কেজি এবং হাতে 7 কেজি, মোট 47 কেজি। তারপরে ওমান এয়ারলাইন্সের টিকিট আছে দেখেন 437 রিয়াল। মাল নিয়ে যেতে পারবেন 40 কেজি এবং হাতে 7 কেজি, মোট 47 কেজি। তারপরে এয়ার অ্যারাবিয়ার টিকিট আছে দেখেন 538 রিয়াল। 538 রিয়ালে যারা দেশে যাবেন তারা 40 এবং হাতে 10, মোট 50 কেজি মাল নিয়ে যেতে পারবেন। ফ্লাই দুবাইয়ের টিকিট 767 রিয়াল, 767 রিয়াল। 767 রিয়ালে আপনারা 40 কেজি এবং হাতে 7 কেজি, মোট 47 কেজি মাল নিয়ে যেতে পারবেন। এবং যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দাম্মাম থেকে ঢাকা সরাসরি ফ্লাইট পরিচালনা করে, কোনো ট্রানজিট নাই এবং অল্প সময়ের ভিতরে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বিমান টিকিটের দাম পড়বে 953 রিয়াল। 953 রিয়াল, সরাসরি ফ্লাইট, কোনো ট্রানজিট হবে না। সৌদি আরব থেকে দাম্মাম থেকে সন্ধ্যা 7টা 30 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালিত হয়। 7টা 30 মিনিটে, সন্ধ্যা 7টা 30 মিনিটে দাম্মাম ত্যাগ করবে এবং বাংলাদেশ ঢাকা গিয়ে পৌঁছাবে ভোর 3টা 15 মিনিটে, ভোর 3টা 15 মিনিটে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট 953 রিয়াল। মাল নিয়ে যেতে পারবেন আপনারা কার্টুন দুইটা 45 কিলো, টোটালে 45 কিলো এবং হাতে 7 কিলো। তো যারা টিকিট নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।